কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। কলিযুগের যুগ ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। আপনি যদি যজ্ঞ করেন, ধ্যান করেন, তপস্যা করেন, অর্চন করেন, তার দ্বারা কিন্তু ভগবানকে লাভ করতে পারবেন না। যদি কহ মুদিখানা দোকানে গিয়ে সিমেন্ট রড চায়, তাহলে তাকে বোকা বলবে। তদ্রূপ আমাদের গতি, যদি হরিনাম না করি, অন্য কোনো আরাধনা করি, তাহলে আমাদেরকে বোকা ব্যতীত কোনো গতি নেই। তাই নামেই কেবলম, নামকে গুরুত্ব দিয়েছেন। কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগৎ নিস্তার। ভগবান কলিযুগে নাম রূপে এসেছে। আপনি মনে করছেন যে দ্বারকায় গিয়ে ভগবানকে দর্শন করবেন, পুরীতে গিয়ে দর্শন করবেন, হ্যাঁ, বৃন্দাবন ধামে গিয়ে ভগবানকে দর্শন করবেন। তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের শ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। সেই জন্য কি করলেন না, কলিযুগে নাম রূপে কৃষ্ণ ভগবান নাম রূপে এসেছে। নাম নামই অভিন্ন, ভগবান আর ভগবানের নামের মধ্যে কোনো তফাৎ নেই। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপন সহিত। তাহলে ভগবান কোথায় আছেন? যে নাম করছে তার কাছে ভগবান থাকছে। খাইতে শুইতে যথা তথা নাম লয়। নাম করার জন্য কোনো বিধি নেই, কিন্তু অপরাধ বর্জিত হয়ে নাম করার কথা বলা হয়। অপরাধ ছাড়ি লহ কৃষ্ণ নাম, অনলে পড়ে যা। নাম করুন আপত্তি নেই, কিন্তু অপরাধ বর্জন করে নাম করতে হবে। নামাভাস, নাম, আর একটা হচ্ছে নাম অপরাধ। দশবিধ নাম বর্জিত হয়ে নাম করতে হবে। যতক্ষণ পর্যন্ত গুরু গ্রহণ না করেছে ততক্ষণ পর্যন্ত আমি যে নাম করছি সেটা হবে নামাভাস। সূর্য উদয় হওয়ার আগে পূর্ব আকাশে যেরকম রক্তিম বর্ণ ধারণ করে, আমরা বুঝতে পারি যে এবার সূর্য উদয় হবে। ঠিক নিরামিষ খাচ্ছি, একাদশী করছি, ভগবানের তিথি পালন করছি, গুরু গ্রহণ করিনি, এটা হচ্ছে নামের আভাস, শুদ্ধ নাম নয়। এই জন্য আমাদেরকে শুদ্ধ নাম করতে হবে। এই নাম করার জন্য আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যজে আর সব ময়। আপনাকে নাম গ্রহণ করতে হবে। দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে গুরু তারে করে আত্মসম, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহি কৃষ্ণের চরণ। সেই জন্য শুদ্ধ নাম করতে হবে।
প্রথম হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধা মানে দৃঢ় বিশ্বাস। শ্রদ্ধা শব্দে কহে সুদৃঢ় বিশ্বাস। তারপরে সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে সাধুর আনুগত্যে ভগবানের ভজন করা। সাধু সঙ্গ মানে বসে কীর্তন টীর্তন করলাম, আবার চলে গেলাম, তা নয়। সাধুর আনুগত্য মানে গুরুপাদাশ্রয়, গুরুর আদেশ নির্দেশে ভগবত ভজন করা। তারপর হচ্ছে ভজন ক্রিয়া। গুরুর কৃপা হলে তখন ভজনে রুচি আসবে, নামে রুচি আসবে। নাম করতে ইচ্ছা করছে না কেন? নামে সর্বশক্তি দিল করিয়া বিচার, আমার বুদ্ধিব নামে নহি অনুরাগ। যত শক্তি আছে এই জগতে, সমস্ত শক্তি নামের মধ্যে আছে। নামে সর্বশক্তি দিল করিয়া বিচার, কিন্তু সেই নাম করার জন্য আমাদের রুচি হচ্ছে না। কেন না? আমরা অপরাধে জর্জরিত হয়ে আছি, ভবসংসারে হাবুডুবু খাচ্ছি, ভবসমুদ্রে আমরা তলিয়ে গেছি। এমন তলিয়ে গেছে মায়া সংসারে যে ভগবানের নামে আমাদের রুচি হচ্ছে না, ভগবানের নামে রুচি হচ্ছে না। কিসে রুচি হচ্ছে? ভগবান ব্যতীত এই জগতে যা কিছু আছে তাতে রুচি হচ্ছে। ভালো ঘর করব, ভালো খাবো, ভালো লোকের সঙ্গে গল্প করব, দেহটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখবো, এই সমস্ততে আমাদের রুচি, কিন্তু ভগবানের নামে রুচি নেই। জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে। আমরা জন্মেছি, আমাদের মৃত্যু হবে আমরা সকলে জানি, কিন্তু কখন মৃত্যু হবে সেটা আমরা জানি না। আমাদের বিপদ আছে, কখন বিপদ আসবে সেটা আমরা জানি না। তাই জন্য বলছে, জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে। এই জন্য ভগবানের নামকে আশ্রয় করে যে যা কাজ করছি করব, ভগবানের নামকে বাদ দিয়ে নয়।
বৃষ্টি হচ্ছে প্রচুর, পাহাড় থেকে জল নেমে খরস্রোতা নদী হয়ে সমুদ্রের দিকে চলে গেছে। মাছগুলো সব যেদিকে থেকে জল আসছে সে উপর দিয়ে উঠে চলে যাচ্ছে, পাহাড়ের অগ্রভাগ পর্যন্ত উঠে চলে যাচ্ছে, কিন্তু মানুষ যেতে পারবে না। কেন? একটা ছোট্ট দ্বীপ চলে যাচ্ছে, মানুষ যেতে পারবে না কেন? অসুবিধাটা কি আছে? মাছটা জলকে আশ্রয় করেছে, আমরা তো জলকে আশ্রয় করি না, সেই জন্য আমরা যেতে পারি না। ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো না। উনি কোন ব্রহ্মাণ্ডে লীলা করছেন আমাদের অগম্য। এটা বই পড়তে পারি না বলে চশমা নেই, তাই না? রাস্তাঘাট দেখতে পারি না বলে তাও চশমা, ডাক্তার দেখে চশমা নেই। তো ভগবানকে কি করে দেখবো? ভগবানের নামকে আশ্রয় করে থাকতে হবে। এই জন্য বলে নাম বিনা কিছু নাহি কো আর, 14 ভুবন মাঝে। এই 14 ভুবনের মধ্যে নাম ব্যতীত কেহ উদ্ধার পাবে না। শত চেষ্টা করলেও ভগবানের কাছে পৌঁছাতে পারবে না। এই জন্য ভগবান আর ভগবানের নামের মধ্যে কোনো তফাৎ নেই। কারণ এই চোখ দিয়ে আপনি ভগবানকে দর্শন করতে পারবেন না। জড়চক্ষু দিয়ে ভগবত দর্শন হয় না, অপ্রাকৃত চক্ষু লাভ করতে হয়। এই শরীরটা আছে, ভগবানকে রান্না করলে ভোগ হয় না, হয় কি? ভগবানকে পূজা করতে পারবেন? পারবেন না। যখন গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করবেন, মন্ত্র নেবেন, তখন রান্না করলে ভোগ হবে, তখন আপনি নিজে পূজা করতে পারবেন। এই জন্য বললেন, দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ। কৃষ্ণ কখন আপনাকে নিজের করে নেবে? যখন আপনি দীক্ষা গ্রহণ করবেন। সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে কৃষ্ণের চরণ ভজ। এই শরীরটা তখনই অপ্রাকৃত হবে যখন ভগবানের কাছ, গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করবেন, তখন এই শরীরটা প্রাকৃত থাকবে না, এটা অপ্রাকৃত হবে। তাহলে মন্ত্রের কত শক্তি আছে, মন্ত্রের কত গুরুত্ব আছে, সেটা বুঝতে হবে। তা না হলে আপনি ভগবানকে সেবা দিতে পারবেন। আর ভগবান এমন দরিদ্র নন যে ভগবান আপনার জিনিস খাবে। খাবে কি? ভগবান কেন আপনার জিনিস খাবে? ভগবান এই সমস্ত সৃষ্টি করেছে, যত আপেল বাগান, পেয়ারা বাগান, যত ফলের বাগান, যত কিছু সৃষ্টি হয়েছে, সোনা রূপা যা কিছু আছে সব ভগবানের সৃষ্টি তো। তাহলে ভগবান কেন আপনার জিনিস খাবেন? কি জন্য খাবে? আপনি দিলেও তো খাবেন না। দুর্যোধন সোনার থালাতে ভগবানকে দিতে চেয়েছে, ভগবান গ্রহণ করে না।
খেয়েছে? খায়নি। কিন্তু বিদুরের বাড়িতে গিয়ে কি খেয়েছে? কলার বদলে কলার খোসা খেলো। কি জন্য খেলো? বিদুরের বাড়ি থেকে খেলো, অথচ দুর্যোধনের সোনার থালা থেকে গ্রহণ করলো না কেন? কি জন্য? ভগবানের সঙ্গে বিদুরের সম্বন্ধ ছিল। ট্রেনে যাচ্ছেন, আপনাকে কেউ একটা খাবার দিল, আপনি খাবেন? অপরিচিত লোকের জিনিস খাবেন না। কিন্তু আপনার বাড়ির লোক দিলে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। বাড়ির লোকের সঙ্গে সম্বন্ধ আছে, সম্পর্ক আছে। তো ভগবান কখন আমার হাত থেকে জিনিস গ্রহণ করবেন? যখন ভগবানের সঙ্গে আমার সম্বন্ধ হবে। সম্বন্ধ জানিয়া ভজিতে ভজিতে অভিমান হবে। সেই সম্বন্ধ স্থাপন করতে হবে ভগবানকে। ভগবানের সঙ্গে ডাইরেক্ট সম্বন্ধ করা যায় না। এই জন্য ভগবানের ভক্তের কাছ থেকে যেতে হবে। আপনার প্রসাদ খেতে রুচি হয়েছে, আপনি মন্দিরে গেলেন, পূজারীর সঙ্গে যোগাযোগ করবেন যে আমাকে একটু প্রসাদ দিন, তাই তো? তখন পূজারি কি করবে? পূজারি যদি সন্তুষ্ট থাকে আপনাকে প্রসাদ দেবে, নাহলে না দিতেও পারে, তাই না? কিন্তু সন্তুষ্ট কি করে হবে সেটা তো রক্ষা করতে হবে। ওই জন্য ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে গেলে সাধুগুরুর কাছে যেতে হবে। সাধুগুরু কিসে সন্তুষ্ট হবে? একটা মালা পরিয়ে দিলে সন্তুষ্ট হবে, না ভালো খাবার দিলে সন্তুষ্ট হবে? কোনোটাতে সন্তুষ্ট হবে। আপনার শ্রদ্ধা দেখবে। নেতাই নাম এনেছে নামের হাটে শ্রদ্ধা মূলে নাম দিতেছে রে। আপনার শ্রদ্ধা হয়েছে কিনা, আপনি নিরামিষ খাচ্ছেন কিনা, ভগবানের সেবা পূজার জন্য আপনার রুচি হয়েছে কিনা, সেইটা দেখবে। গুরুর সঙ্গে শিষ্যের সম্বন্ধটা কি? এ জাগতিক কোনো সম্বন্ধ নেই, আত্মিক সম্পর্ক আছে, আত্মার সঙ্গে সম্পর্ক আছে। তখনই ভগবান আমাদের দ্রব্য গ্রহণ করবেন, তার আগে কিন্তু আমাদের দ্রব্য ভগবান গ্রহণ করবেন। পত্রং পুষ্পং ফলং তোয়ং যোমি ভক্তা প্রযচ্ছতি। কে বলছে? ভগবান বলছে, যদি আমার ভক্ত আমাকে একটু পাতা, ফুল, ফল, জল কি করে দেয়, তাহলে আমি গ্রহণ করি। যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তপহৃত অশ্নামি প্রযতাত্মনঃ। তদহং ভক্তপহৃত অশ্নামি মানে আমি খাই, আমি গ্রহণ করি। কিরকম ভক্ত? প্রযতাত্মন, আমার জন্য যে কাঁদে, আমার জন্য যে চিন্তা করে, সেই রকম ভক্তের কাছ থেকে আমি গ্রহণ করি, আর কাছ থেকে গ্রহণ করি না। কি গ্রহণ করি? যদি একটু জল দিয়েও গ্রহণ করি, যদি একটু পাতা দিয়েও গ্রহণ করি, ফুল দিলেও গ্রহণ করি, ফল দিলেও গ্রহণ করি। সেই জন্য চৈতন্য মহাপ্রভু এই শিক্ষায় শিক্ষিত করবার জন্য তিনি ভক্তভাব অঙ্গীকার করেন। ভগবান কিন্তু ভাবটি হচ্ছে তার ভক্ত। ভগবান ভক্ত হলেন কেন? ভগবানের তো ভক্ত হওয়া দরকার নাই। একজন প্রফেসর একজন বাচ্চা ছেলেকে গিয়ে পড়াতে গিয়ে তার খুব কষ্ট হয়, কষ্ট হয় না? ঠিক অনুরূপ ভাবে ভগবানকে ভক্ত হয়েছে, তাহলে কেন না ভগবানকে কষ্ট স্বীকার করতে হয়েছে ভক্তের জন্য। এই জন্য কলিযুগ পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু। কলিযুগের জীবগণকে উদ্ধারের জন্য তিনি ভক্তভাব অঙ্গীকার করেছেন। কলিযুগের জীবগণ উদ্ধার না হলে পাবে না। মন্দাহ সুমন্দ মন্দ ভাগ্যাহি উপকৃতা। কার সেবার রুচি আছে তো তার ধন নেই, কার ধন আছে তো তার রুচি নেই, কার ভগবানকে পুজো করার ইচ্ছা আছে তো তার শরীরে রোগে প্রপীড়িত। এইরকম নানান রকম অসুবিধার সম্মুখীন আমরা কলিহত জীব। এই কলিহত জীবকে উদ্ধারের জন্য চৈতন্য মহাপ্রভু ভক্তভাব অঙ্গীকার করেন। ভক্তভাব অঙ্গীকরি প্রেমের বাদর করি সাধিল মনের নিজ কাজ। চৈতন্য মহাপ্রভু নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়। কি জন্য এসেছিলেন? কৃষ্ণ প্রেম প্রদান করবার জন্য, যা কোনো যুগে কারো দ্বারা দেওয়া হয়নি। অত্যন্ত গোপন জিনিস দেওয়ার জন্য এসেছিলেন। আপনার বাড়িতে যা সোনা টাকা টাকা আছে কোথায় রেখেছেন? আলমারির মধ্যে, ভালো আলমারি, গোদরেজ আলমারি দিয়ে তালা দিয়ে রেখেছেন। আপনি যখন বাইরে যান চাবিটা কাকে দিয়ে যাবেন? আপনার খুব নিজের লোক। আপনার স্ত্রী যদি আপনার বিশ্বাসী হয়ে থাকে, আপনার মা যদি বিশ্বাসী হয়ে থাকে, বাবা যদি বিশ্বাসী হয়ে থাকে, বাড়ির মধ্যে আপনার যে নিজের বিশ্বাসী লোক তাকে দিয়ে যাবেন, অন্য কাউকে কিন্তু দেবেন না। চৈতন্য মহাপ্রভু যে কৃষ্ণ প্রেম প্রদান করবার জন্য এসেছিলেন, সেটা কাকে দেবেন? যাকে তাকে তো দেবেন না।
যাকে তাকে কিন্তু দেব না। সেই জন্য তিনি এই গোপন জিনিসটি তার নিজের লোককে দেওয়ার জন্য এসেছেন। তার নিজের লোককে, এই কলিহত জীব, অন্য কোনো যুগে আসেননি, সত্য যুগে আসেননি, ত্রেতা যুগে আসেননি, দ্বাপর যুগে আসেননি, এসছেন কলিযুগে। কলি দোষ নিধি রাজনীক মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গম পরম ব্রজে। হরিনাম সংকীর্তন কেন করা হচ্ছে? এর দ্বারাই জীব মুক্ত হয়ে ভগবত পাদ পদ্মে পৌঁছাতে পারবে, অন্য কোনো কিছুর দ্বারা হওয়া যাবে না। কলিযুগে সংকীর্তন যজ্ঞে আমাদেরকে আহুতি দিতে হবে। শুধু যজ্ঞে ঘি ঢাললে হবে না, আহুতি দিলে হবে না। হরিনাম করতে করতে ঘৃত আহুতি দিতে হবে। সংকীর্তন যজ্ঞে আমাদেরকে আহুতি দিতে হবে। আমাদেরকে সংকীর্তন যেখানে সেখানে আসতে হবে, তবে আমাদের উদ্ধার আছে, তা নাহলে কেউ উদ্ধার করতে পারবে না। সময় তো কম, আবার ওখানে হবে, ওরা ওয়াইন দিয়েছে, ঠিক আছে।
হরে।